চলো, আজকে আমরা জেনে নিই গ্রামারের আরেকটি ইম্পর্ট্যান্ট রুলস, সেটা হচ্ছে আরপি এবং আরসি এর পার্থক্য। এখন আরপি কি আর আরসি কি? আরপি হলো Relative Pronoun আর আরসি হলো Relative Conjunction। এখন অনেক স্টুডেন্টরাই কনফিউশনে থাকে যে কখন আরপি, যেহেতু আরপি এবং আরসি ওয়ার্ডগুলো প্রায় সিমিলার, তাই অনেক স্টুডেন্টই কনফিউশনে থাকে যে কোনটা আরপি এবং কোনটা আরসি। আজকে আমরা সেটি নিয়ে আলোচনা করব। আজকে আমরা আরপি বা আরসি যেটাই হোক, হু শব্দটা নিয়ে আলোচনা করব। এখন কখন আরপি হবে আর কখন আরসি হবে? ভার্বের পরে বা ভার্বের জন্য যদি হু বসে, তখন সেটা হবে আরসি, অর্থাৎ Relative Conjunction। আর যখন নাউনের জন্য হু বসবে, তখন সেটা হবে আরপি, অর্থাৎ Relative Pronoun। এখন আরপি সম্পর্কে আমরা আরেকটু ভালোভাবে জেনে নিই। আমি একটি সেন্টেন্স লিখেছি, সেটা হচ্ছে, "It is man who is mortal." মানুষ মরণশীল, এটি নিয়ে আমরা আজকে জানবো। এখন হচ্ছে যে, যেহেতু ম্যান নাউন, তাই ম্যানের জন্য হু বসেছে, তাই আর এখানে হুটা হচ্ছে আরপি, মানে Relative Pronoun। আর এখানে ভার্বের পরে যেহেতু, ভার্বটা যেহেতু লিঙ্কিং ভার্ব, সেজন্য এটির পরে ওয়ার্ডটি হবে যে অ্যাডজেক্টিভ, তাই এখানে মর্টাল অ্যাডজেক্টিভ। আর নাউনের জন্য যেহেতু হু বসেছে, সেটা হবে আরপি। তো আমরা সহজে বুঝে গেলাম আরপি এবং আরসি এর পার্থক্যটা। এখন আরেকটা মজার বিষয় হচ্ছে, হু এর আগে যে নাউনটা থাকে, সেটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। অ্যান্টিসিডেন্ট কি, সেটা আমি এখন বুঝাবো। অ্যান্টিসিডেন্ট হলো আরপি এর পূর্ববর্তী নাউন, অর্থাৎ আরপি এর পূর্বে যে নাউনটা থাকে, সেটাই হলো অ্যান্টিসিডেন্ট।